যা বন্ধুরা, এবার থেকে বড় বড় ছোট ছোট ইউটিউবারদের চ্যানেল পুরো ডেট হয়ে যাবে, এইটা কিন্তু আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি। তো কেন ডেট হবে, তো চলো তোমাদের কি হাতে ধরে প্র্যাকটিক্যাল প্রমাণ দিয়ে দিচ্ছি। তো চলো তার আগে যদি ভিডিওটাকে নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে আমার পাশে থাকবে, মোটিভেট বাড়ে কিন্তু আমার, তোমাদের ভিডিও লাইক করলে কিন্তু আমার মোটিভেট বাড়ে, আরো ভিডিও আগ্রহ বাড়ে কিন্তু ভিডিও বানাবার জন্য। তো চলো বেশি না কথা বাড়িয়ে পুরো ভিডিও প্র্যাকটিক্যাল মূল পর্বে যাক, কি করে কি কারণে তোমাদের ভিডিও ভিউজ আসছে না, কি কারণে সবাই চ্যানেলে প্রবলেম হচ্ছে, তো কারণটা জেনে নাও। বন্ধুরা তোমরা কম বেশি করে কিন্তু সবাই জানো আমাদের বড় ইউটিউবার দাদা মনোজ দে স্যারের চ্যানেলটা কিন্তু ডেট হয়ে গেছে। মনোজ দে স্যারের চ্যানেলটা কিন্তু ভিউজ আসছে না। তোমাদের কিন্তু সবার কাছে মনে হতেই পারে এইটা আমি কন্ট্রোভার্সি করছি, কিন্তু গাইস বন্ধুরা আমি কিন্তু কোনো কন্ট্রোভার্সি করছি না। দেখো সাইডে আমি কিন্তু স্ক্রিন দিয়ে দিয়েছি, এইটা হচ্ছে স্যারের সাবস্ক্রাইবার, দেখতে পাচ্ছ তোমরা 5.8 মিলিয়ন সাবস্ক্রাইবার, কিন্তু স্যারের ভিউ দেখো একদিনে 50,000, 40,000, আর এত আগের ভিউ গুলো দেখেছো তোমার মিলিয়ন্সের উপর মিলিয়ন্সের ভিউ হচ্ছে। তো কেন এরম হচ্ছে স্যারের চ্যানেলটা? তো তোমাদেরও চ্যানেলটা কিন্তু দেখো, আমারও চ্যানেলটা কিন্তু ভিউ আসছে না, কিন্তু কম আসছে। এর কারণটা কেন জানো বন্ধুরা? এই যে 2024-এ এখন যে চলছে আইপিএল, এই আইপিএল এর জন্য কিন্তু তোমাদের আমাদের চ্যানেলটা কিন্তু ভিউজ ডাউন যাচ্ছে। ইউটিউবে কিন্তু ইমপ্রেশন কিন্তু পাবলিকের কাছে পাঠাচ্ছে না ইউটিউব অ্যালগোরিদম। এই জন্য হচ্ছে কি বন্ধুরা, তোমাদের ভিউজটা কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে আসছে না, আর ভিডিওর মধ্যে আসছে না এইটাই হচ্ছে মূল কারণ। তোমরা যেমন প্রত্যেকদিন বন্ধুরা ভিডিও বানাচ্ছ এরমভাবেই কিন্তু ভিডিও বানাতে থাকো, তোমাদের কেউ কিন্তু মোটিভেশন হারাও না, তাহলে কিন্তু তোমাদের কিন্তু ভিডিও বানাবার থেকে মনটাই উড়ে যাবে, তোমাদের চ্যানেলটাই কিন্তু বসে যাবে, তোমাদের পুরো মোটিভেটটা হারিয়ে যাবে। তো সেই জন্য বন্ধুরা বলছি তোমাদেরকে ভালো করে তোমরা যেমন ভিডিও বানাচ্ছ ভিডিও বানাও, প্রত্যেকদিন যেমন ভিডিও আপলোড করছো তোমার ইউটিউবে, প্রত্যেকদিন যেমন টাইমে তোমরা ভিডিও আপলোড করছো বন্ধুরা তেমনভাবে ভিডিও আপলোড করো, তোমাদের ভিডিও ভিউজ কিন্তু তোমাদেরও বেড়ে যাবে। এই গাইস আইপিএল চলছে বলে সেই জন্য তোমাদের কিন্তু ভিডিও ভিউজ আসছে না, কারোরই ভিডিও ভিউজ আসছে না, স্যারেরও চ্যানেলে ভিডিও ভিউজ আসছে না। এইদিকে দেখো টেকনিক্যাল ইয়োগিস চ্যানেলে দেখো, এইদিকে কিন্তু টুকটাক করে কম ভিউজ আসছে। এইদিকে দেখো ইউটিউবার বলে বাবাজি, এরও কিন্তু দেখো এত ভিউজ কিন্তু সব কমে গেছে, কিন্তু একটাই কারণ এই হচ্ছে আইপিএলটার জন্য। তোমরা ভালো করে মন দিয়ে ভিডিওটা বানাতে থাকো, তোমাদের ভিডিও কিন্তু আপনি আপনি কিন্তু এই আইপিএলটা শেষ হয়ে গেলে কিন্তু তোমাদের চ্যানেলে ভিডিও ভিউ বেড়ে যাবে। যেমন তোমার চ্যানেলে ভিডিও ভিউ বাড়বে, আমাদেরও কিন্তু চ্যানেলে ভিডিও ভিউ বেড়ে যাবে। তো এইটাই হচ্ছে আজকের ভিডিওটা। ভিডিওটা যা যা করতে লাগে করে দিও। তো চলো টাটা, নেক্সট কন্টেন্টে দেখা করছি।